আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন সকাল সকাল এত সুন্দর বৃষ্টি এসেছে। তা আমি বৃষ্টিতে বারান্দায় দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে সেইটুকু একটু শেয়ার করছি। এখনকার দিনে হুটহাট বৃষ্টি আসে, আর আজকে তো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। এত ভালো লাগছে বৃষ্টি দেখতে, তাই বারান্দায় চলে আসলাম আর বৃষ্টিটা একটুখানি উপভোগ করলাম। তো দর্শক, ভিডিওর শুরুতেই আমার সেই পুরনো আবদার, যারা ভিডিওটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আমার জন্য এক কাপ ব্ল্যাক কফি তৈরি করে নিব, কারণ সকালে বেশিরভাগ দিনই ব্ল্যাক কফি খাওয়া হয় আর দুধ কফিটা খাই আমি 11টা 11:30টার দিকে। তা এখন ব্ল্যাক কফিটা করে নিচ্ছি আর তার সঙ্গে থাকবে রুটি টোস্ট। জি, সকালে বেশিরভাগ সময় এই খাবারটাই আমি খেয়ে থাকি, আর এটা খেলে আমার শরীরটা ভালো থাকে, কারণ সকালে রুটি, ভাত, পরোটা এগুলো আমি খেতে পারি না। বলতে পারেন ভারী খাবারগুলো আমি খাই না সকালবেলা, আর এটা আমার অভ্যাস হয়ে গেছে, আর অভ্যাসের কারণে এখন চাইলেও সেটা ভালো লাগে না, তাই এইভাবেই চলি। আর আপনাদের ভাইয়ার জন্য হাত রুটি তৈরি করে দেব, ডিম ভাজি করব, আর তার সঙ্গে গতকালে একটু সবজির তরকারি আছে, এটা দিয়ে ওর খাবারটা হয়ে যাবে। তো এইভাবেই চলি, যেহেতু মানুষ মাত্র তিনজন আমরা, আর এইভাবে খেয়ে সময়ও পাওয়া যায়, প্লাস আমার অনেক কাজও হয়। তা আমি এইভাবেই খাই, খাওয়া দাওয়া শেষ করব। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়াকে বাজার পাঠাবো, ঘরে মাছ নেই, মাছ আনতে যাবে, তো এই যে বক্সগুলো, এগুলো তো আমার প্রতিদিন ব্যবহার করতে হয় ফ্রিজে রাখার জন্য, এটা সেটা, তো এগুলো ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তাই আমি নিয়মের মধ্যে থেকে কাজ করার চেষ্টা করি। কখন কোন কাজটা করব সেটা আগের থেকেই চিন্তা করে রাখি, যাতে আমার একটু ঝামেলা কম হয়, এই আর কি। তো বক্সগুলো ওয়াশ করে উঠিয়ে রাখছি। তো উঠানোর পরে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে, তো বললাম যে ফ্রিজে মাছ নেই, তো মাছগুলো এখন গুছিয়ে নেব।
আর এখন কিন্তু মাছের দাম একটুও কমেনি। এই দিনটাতে আগে দেখতাম মাছের দাম অনেক কমতো, কিন্তু এবার দেখছি না, মাছ কিন্তু সেই দামই আছে, চড়া দাম। তো নতুন পানির মাছ হলে কিন্তু মাছগুলো খেতে খুব মজার হয়। হ্যাঁ, এই মাছগুলো ভীষণ সুস্বাদু ছিল, কারণ আমি এক পদের মাছ রান্না করেছিলাম এবং খাওয়া দাওয়ার পর ভয়েস দিচ্ছি, আসলে খুব সুস্বাদু ছিল। তো এখানে আপনাদের ভাইয়া প্রায় কয়েক রকমের মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, এটা হচ্ছে পোনা মাছ, আমরা এটাকে পোনা মাছ বলি। আর কোথায় কে কী বলেন আমি জানি না, আমার আপুরা চাইলে অবশ্যই কমেন্টে বলতে পারেন আপনাদের এলাকায় এই মাছটিকে কী নামে ডাকা হয়। আর এটা ছিল রুই মাছ, দুইটা রুই নিয়ে এসেছিল, আর তার সঙ্গে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল। তো তেলাপিয়া মাছটা আপনাদের ভাইয়াকে বলেছিলাম কেটে আনতে, কারণ এর কাঁটাটা খুব শক্ত হয়, কাঁটাটা কাটতে গেলে খুব কষ্ট হয়, যেহেতু আমাকে কাটতে হবে মাছ, তাই এইভাবে পিস করে করে কেটে নিয়ে এসেছে। তো খুব সুন্দর করে মাছ কেটে দিয়েছে, ভালো লেগেছে কাটাটা, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মাছগুলো কিন্তু সবগুলো একদম তাজা ছিল, বলতে পারেন যে এই পোনা মাছ, রুই মাছ এগুলো নড়াচড়া করছিল, এত সুন্দর ছিল। তো সব মাছগুলো কেটে বেছে ধুয়ে গুছিয়ে রেখে এখন কিন্তু চলে এসেছি রান্নার জন্য। জি, আমি সেই পোনা মাছ রান্না করব, তার জন্য আলু আর কচু কেটে নিচ্ছি। আর এই মাছের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এত সুস্বাদু হয়েছিল এটা, ভীষণ মজা হয়েছে খেতে। তো এইভাবে গ্রাম্য পদ্ধতিতে এই তরকারিটা আমি রান্না করেছিলাম। তা এখন এগুলো কেটে ধুয়ে নিয়ে তার সঙ্গে মাছগুলো আবার একটু ভালো করে ধুয়ে নেব। মাছ কিন্তু যত বারবার ধোয়া যায় তত কিন্তু মাছের টেস্ট বাড়ে, কারণ মাছ যত ধুবেন তার গন্ধ তত দূর হবে। তো এই জন্য মাছকে আমি খুব ভালোভাবে ধুই এবং ধোয়ার পরে লবণ দিয়ে রেখে দিই, লেবু মিশিয়ে রেখে দিই, এতে গন্ধ সবই দূর হয়ে যায়, একটুও গন্ধ থাকে না। অনেকেই আছে মাছের আঁশটা গন্ধের জন্য মাছ খেতে চায় না, এই জন্য আমি মাছটা খুব সুন্দর করে ক্লিন করে থাকি, যাতে আমি তৃপ্তি সহকারে খেতে পারি। আর আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে মাছ খেতে, তো দুইজনের জন্য রান্না করে নিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা, অনেক সময় ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক নয়েজ আসে, প্লিজ এগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এগুলো ইগনোর করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশান আকারে আপনাকে জানান দিবে, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সেটা দেখে নিতে পারবেন।
তো এই যে তরকারিটা কিন্তু রান্না করছি, তো ওই যে আগেই বলেছিলাম এটার ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দেখে নিতে পারেন। তো রান্নাটা প্রায় হয়ে আসছে, তো এই তরকারিটা হয়ে গেলে আমি অন্য কাজে চলে যাব। তো এর মধ্যে আবার আপনাদের ভাইয়া হুট করে কয়েকটা আম নিয়ে এসেছে। আম যেহেতু আমি আমার ছেলে আমরা দুজন কেউই খাই না, শুধু আপনাদের ভাইয়া খায়। তো দুই ধরনের আম নিয়ে এসেছে অল্প অল্প করে, যাতে ও একা খেতে পারে, তা না হলে তো আমগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই অল্প করে আম নিয়ে এসেছে। তা আমগুলো আমি বের করে নিচ্ছি, আর এই আমগুলো বের করার পর বাকি কাজগুলো করে নেব। তা আসলে প্রতিনিয়ত প্রচুর কাজ থাকে, আর বৃষ্টির দিনে বিশ্বাস করুন এই রোদ এই বৃষ্টি, কাপড় ওয়াশ করে সেই কাপড় আবার ছাদে দেওয়া, ছাদের থেকে ওঠানো, মানে দৌড়াদৌড়ির পর থাকতে হয় আর কি সময়ের অভাবে। আর জানালা খুলছি আবার বৃষ্টি আসছে, আবার জানালা বন্ধ করছি, তো এই অবস্থা। তো এই যে দেখুন বিকালবেলা ছাদে উঠেছি কাপড় আনতে। এখন কি কেউ বলবে যে এই মেঘ ছিল আকাশে? এর দেখুন কি পরিবর্তন, এত সুন্দর আকাশ। চিন্তা করলাম আমার আপু ভাইয়াদের সাথে একটুখানি শেয়ার করি। আকাশ দেখে সত্যি আমার মন ভীষণ ভালো হয়ে গেল। এত সুন্দর ঝলমল রোদ আকাশ দেখার জন্যই ছাদে ছিলাম। কিছু সময় থাকার পরে ছাদের থেকে কাপড়গুলো উঠিয়ে নিয়ে বাসায় চলে আসব। তা আমার আপু ভাইয়ারা যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তা এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।